মাওলানা তারিক জামিল দাম্মাত বারকাতুহুম এর বয়ান থেকে সংগৃহীত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও তৎকালীন এক গায়কের বিস্ময়কর ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কালে মদিনায় এক গ্রাম্য গায়ক বাস করত। প্রাচীন বাদ্যযন্ত্রের তালে তালে গান গেয়ে বেড়াত। যখন ইসলাম এলো, গান বাজনা নিষিদ্ধ হলো, গান শোনা বিবেচিত হলো মহাপাপে। তারপরও সে লুকিয়ে লুকিয়ে গান গেয়ে বেড়াত। এটাই ছিল তার পেশা। বার্ধক্যে এসে যখন তার কণ্ঠে সুর হারিয়ে গেল, তখন মানুষ তাকে উপেক্ষা করে চলল। ফলে তার জীবিকার পথ বন্ধ হয়ে গেল, জীবন হয়ে উঠল দুঃসহ। পরে সে একদিন জান্নাতুল বাকিতে, মদিনা মনোয়ারার প্রসিদ্ধ কবরস্থান, গিয়ে আল্লাহর দরবারে হাত তুলে এই বলে কাঁদতে লাগলো, হে আল্লাহ, যতদিন আমার কণ্ঠে মধু ছিল ততদিন মানুষ আমার গান শুনেছে, আমার জীবিকার ব্যবস্থা হয়েছে। আজ আমার কণ্ঠে সুর হারিয়ে গেছে, ফলে মানুষ আমাকে ছেড়ে দিয়েছে। এখন আর কেউ আমার গান শোনে না। অথচ তুমি তো সবার কথাই শোনো, সব অবস্থায় শোনো। আজ তুমি আমার ডাক শোনো, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মসজিদে নববীতে আরাম করছিলেন। আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে নির্দেশ এলো, আমার এক বান্দা আমাকে ডাকছে, সে বিপদগ্রস্ত, তুমি তাকে সাহায্য করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ছুটলেন জান্নাতুল বাকির দিকে। তাকে দেখেই তো বুড়ো গায়ক পালাতে উদ্যত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাকলেন, দাঁড়াও, আমি আসিনি, আমাকে পাঠানো হয়েছে, আমাকে নির্দেশ করা হয়েছে যেন তোমাকে সাহায্য করি। বলো তো তোমার বিষয়টা কি? বৃদ্ধ গায়ক বলল, কে পাঠিয়েছে আপনাকে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাঠিয়েছেন। এ কথা শুনেই সে কাঁদতে লাগলো এবং পুনরায় হাত তুলে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, সারা জীবন আমি তোমার নাফরমানি করেছি। আমার জীবনের প্রতিটি রাত, প্রতিটি বৈঠক কেটেছে তোমার অবাধ্যতায়। অজ্ঞতা ও গাফলতের ভেতর দিয়ে কেটেছে আমার জীবনের প্রতিটি দিন। আজ যখন আমার পায়ের নিচ থেকে জীবনের সকল ভরসা সরে গেছে, তখন আশ্রয় চেয়েছি তোমার দরবারে, তোমাকে ডেকেছি, সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সাড়া দিয়েছ। আমি তোমাকে ভুলেছি, তুমি আমাকে ভুলোনি। এ কথা বলে আকাশ কাঁপিয়ে এক চিৎকার তুলে এবং সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ফায়দা: আল্লাহ তাআলা বান্দার প্রতি বড়ই মেহেরবান ও দয়ালু।